আজ 15ই আগস্ট, কই গেল 71-এর চেতনারা কই? চেতনাবিদরা কই? 71-এর চেতনা, 52-র চেতনা। আজ যেভাবে বাংলাদেশের রাজধানীতে যেভাবে ভারতীয় গুপ্তচররা ঢুকছে আর প্রকাশ পার, ঠিক এইভাবে, ঠিক এইভাবে 1971 সনেও ভারতীয় দালালরা ছিল, ঠিক এইভাবে মুজিবর লগে ছিল, মুজিবের সাথে ছিল যে জয় বাংলা। এরা আসলে ভারতীয় দালাল, এরা আমাদের দেশীয় মানুষ নয়। আমাদেরকে ভাগ করা হয়েছে, আমাদেরকে ফুললি ভাগ করা হয়েছে, আর কিছু না। কই গেল 71-এর চেতনা? চেতনাবিদরা কই আইজ? আইজ তো 15ই আগস্ট, কই চেতনাবিদ? বিনদেশি দালালদের এই দেশে আর ঠাঁই নাই, ঠাঁই হবে না। বিনদেশি দালালদের এই দেশে আর ঠাঁই নেই, এই দেশে আর ঠাঁই হবে না। কুফুর কুফারের দেশের কোনো ঠাঁই নেই, মুনাফিকদের কোনো ঠাঁই নেই, ভারতীয় মাফিয়াদের কোনো ঠাঁই নেই। 52-র আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান সবও ছিল ভারতের, শুধুমাত্র কমিউনিস্ট চারু মজুমদাররে খাওয়ার জন্য। আপনি সার্চ দিয়ে দেখতে পারেন, চারু মজুমদার ভারতীয় একজন বিপ্লবী নেতা, চায়নাপন্থী ছিল, শুধু সেভেন সিস্টার ভেঙে দেব বলে আমাদের দেশে তারা ভাগ করে দেয়।